যে দুটো প্লেটে একটা প্লেটে যদি সুয়ারের মাংস থাকে আর একটা প্লেটে যদি মুরগির মাংস থাকে ওই মাজারে পড়া মুরগি ওই মুরগিটা খাওয়ার থেকে সুয়ারের মাংস দু পিস খাওয়া অনেক উত্তম শরীফের আশেপাশে যে ফাতেহা গুলো হয় কি হয় ফাতেহা গুলো হয় এই ফাতেহার যে তাবার রোগ রাখা হয় মিষ্টি খা এই খাবারটা এটা যাই না যাই এটা পাক না নাপা আমি বলবো ভাই ওখানে কি হয় শুকুরের গোবস্ত কি হয় কুকুরের গোস্ত নাকি যদি কুকুরের গোস্ত হয় সেটা খাবেন না শুকুরের গোস্ত হলে খাবেন না কিন্তু যদি গরুর গোস্ত হয় খাবো না খাবো না হ্যাঁ কিছু মানুষ আছে গরুর থেকে শুকুরের গোস্ত ভালো লাগে ওকে আজই আমাদের বর্তমানে একটা আছে ওই রকম ও বলছে মাজারে যদি গরুর যদি ফাতেহা আমার সামনে রাখে আর একদিকে যদি শুকুরের রাখে শুকুরের তাকে আমি দিব ওই মাজারের সিন্নি খাওয়া প্রাধান্য দিব না বলে আমি বলবো ভাই তোমাদের কাছে গরু ছাগলের গোশ থেকে শুকুরের মাংস ভালো হতে পারে কিন্তু আমাদের সুন্নিদের কাছে শুকুরের গোশ না ছিল না থাকবে ওটা অপবিত্র ছিল অপবিত্র থাকবে যদি বিসমিল্লা আল্লাহ একবার বলে জুবাই করা হয় এটাকে আমরা খাচ্ছি আগামী তো খাবো না খাবো না খাবো মুসলমান তোমরা ওটা খাও কাউ খাও আমরা এটা খাই